ট্র্যাক্টর উল্টিয়ে তলে পড়ে জখম এক যুবক, চিকিৎসার জন্য আনা হয়েছে বহরমপুর মুর্শিদাবাদ মেডিক্যাল কলেজ হাসপাতালে। ঘটনাটি ঘটেছে আজ মুর্শিদাবাদের মুর্শিদাবাদ থানার গোবিন্দপুরে। জানা যায়, মুরসেলিম শেখ নামে ওই যুবক সে ট্রাক্টর নিয়ে মাঠে জমিতে চাষ করতে নামছিল। সেই সময় উপর থেকে নামতে গিয়ে ট্রাক্টর উল্টে যায় এবং তলে পড়েই জখম হন মুরসেলিম। এরপরেই স্থানীয়রা তড়িঘড়ি তাকে সেখান থেকে উদ্ধার করে প্রথমত লালবাগ মহকুমা হাসপাতালে নিয়ে যায় এবং সেখানে চিকিৎসক তাকে প্রাথমিক চিকিৎসার পর সঙ্গে সঙ্গেই সকাল 11টা নাগাদ বহরমপুরের মুর্শিদাবাদ মেডিক্যাল কলেজ হাসপাতালে রেফার করে চিকিৎসার জন্য।
গ্রামীণ রোডা পুরাতন পাড়া।
পুরাতন পাড়া। ওখানে কি কি উল্টে গেছিল?
ট্র্যাক্টর, ট্র্যাক্টর, ট্র্যাক্টর নিজে।
ও আচ্ছা, একাই ছিল নাকি?
হ্যাঁ, একাই ছিল।
কোথায় যাচ্ছিল ট্রাক্টর নিয়ে?
ট্র্যাক্টর মাঠে চাষ করছে, চাষ করতে নামছে।
ওই নামার সময়তেই?
আমার।
যে জায়গাটা হয়েছে, নাম কি জায়গাটার?
গোবিন্দপুর মোড় বলছে।
গোবিন্দপুর মোড়।
পাকড়তলা।
থানা?
থানা আমাদের লালবাগ।
লালবাগ মানে মুর্শিদাবাদ। কি নাম ওর দাদা?
মোরসালিম।
মুরসালিম কি?
মোরসালিম সিং।
আপনার নাম?
সুখচাঁদ সিং।